আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চান? ভবিষ্যতের কঠিন প্রতিযোগিতায় আপনার সন্তানের সাফল্যের জন্য এখন থেকেই তাকে তৈরি করতে চাইছেন? আপনি কি আপনার শিশু সন্তানকে ভালো স্কুলে ভর্তি করার জন্য চিন্তিত? আপনার সন্তানের ভবিষ্যৎ করতে তাকে একটি ভালো স্কুলে পড়াতে চান? তাহলে আর ভাবনা কিসের? সীমিত খরচে ভর্তি করুন Lincoln International School, যেখানে আছেন দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, যাদের অকল্পনীয় পরিশ্রম, আন্তরিক চেষ্টায় আপনার সন্তানকে গড়ে তুলবে সুনাগরিক। এই বিদ্যালয়ে সিবিএসই পাঠ্যক্রমে পড়ানো হয়। স্কুলে রয়েছে শিক্ষা সীমাহীন সম্ভাবনা, যেখানে প্রত্যেকটি ছাত্রছাত্রী উন্নতি লাভ করে। তাহলে আপনি আজই যোগাযোগ করুন Lincoln International School-এর সাথে। এই উন্নত মানের বেসরকারি বিদ্যালয়ে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। ঠিকানা বাণীতবলা রোড, ভট্টাচার্য ভবন, উলুবেড়িয়া, হাওড়া, পিনকোড 711316। স্কুলের বিশেষত্বগুলি হল শীর্ষ স্তরের শিক্ষা, চরিত্র বৃদ্ধি, কাঠামোগত বায়ুমণ্ডল, এআই রোবোটিক্স ল্যাব, আবাসিক বাসস্থান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, ফ্রি ওয়াইফাই। এখানে স্কুল বাসের সুবিধা রয়েছে। আর এই Lincoln International School ইতিমধ্যেই ভর্তি শুরু হয়ে গেছে। আসন সংখ্যা সীমিত। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন স্কুলের সাথে। স্কুলের ভর্তি সহ স্কুলের সব বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 6295721817 অথবা 7319006333 এই নাম্বারে।
ওর নাম সমৃদ্ধি কারক, নার্সারিতে পড়ে। ডেভেলপ বলতে আগের থেকে অনেক, মানে সব কিছুতে পড়াশোনার প্রতি ওর ইন্টারেস্ট বেড়েছে, যে আমি মানে সন্ধ্যাবেলা দিকে বা মর্নিংয়ে তো স্কুলে আসে, যে আমি পড়তে বসবো বাড়িতে, সেই চেষ্টাটা আছে। কিছু অ্যাক্টিভিটি থাকলে সেগুলো করতে চায়, ঠিক আছে। তো একটা নেশার মধ্যে আছে যে না, আমাকে এটা করতে হবে বা আমাকে পড়তে বসতে হবে। আর তোদের দুটো অ্যাসাইনমেন্ট হয়েছে, ফার্স্ট অ্যাসাইনমেন্টের থেকে সেকেন্ড অ্যাসাইনমেন্ট অনেক বেশি ইমপ্রুভড, রেজাল্ট বলুন বা সমস্ত কিছুতেই। তো এটা দেখে খুব ভালো লাগলো, একটা রুটিনের মধ্যে এসেছে। যেটা আমার পক্ষেও মানে সবথেকে বেশি যেটা বলবো আমি, টিফিনটা, যেটা বাড়িতে একদম কিছু খেতে পারতো না, সেটাও এখানে এসেই ও খেতে শিখেছে, ঠিক আছে। নিজে নিজে যা হোক কিছু খেতে শিখেছে। লেখার প্রতি ইন্টারেস্ট বেড়েছে যে আমি এগুলো লিখবো, আমি এই ড্রয়িংগুলো করব। অনেক ইমপ্রুভমেন্ট আমি ওর মধ্যে দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সর্বরী কারক।
আমার মেয়ে পড়ে অহনা সেনাপতি, ইউকেজিতে পড়ে, ঠিক আছে, 6+ এজ। স্কুল নিয়ে কোনো ডিনাই নেই, সবই ভালো, ঠিক আছে। ম্যাডাম, স্টাফ, ঠিক আছে, সব কিছুই ওকে, ঠিক আছে। পড়াশোনা খুবই ভালো হয় বা মানে গাইডটা খুবই ভালো আছে। নতুন স্কুল সেই হিসাবেই আমি দিয়েছি, সিবিএসসি এতে বোর্ড হিসাবে, কিন্তু পড়াশোনা খুবই ভালো আছে, ঠিক আছে। বিশেষ করে প্রিন্সিপাল প্রচণ্ড কেয়ার করছে, এই ব্যাপারটা আমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। পিটিএম হয়, যে কটা পিটিএমে প্রিন্সিপাল নিজে প্রেজেন্ট থাকেন, প্লাস প্রিন্সিপাল আমাদের সাথে পুরোপুরি একদম ভালোভাবেই কথা বলে। যা আমাদের মনের কোয়ারি থাকে, সেই সব কোয়ারিগুলো প্রিন্সিপালকে জিজ্ঞাসা করলে ম্যাডামকে, হ্যাঁ, ম্যাডাম সবই উত্তর দেন বা আগামী দিনে কী হবে বা আরও কী করতে চাইছে ম্যাডাম, এই পরিকল্পনাটাও আমাদের সাথে শেয়ার করে। গার্জেন হিসাবে আমরা খুবই উপকৃত বা আমাদের খুবই ভালো লাগে।
নাম?
আমার নাম শ্যামল সেনাপতি।
আমার ছেলের বয়স, আমি যখন স্কুলে ভর্তি করি ফার্স্ট, ওর বয়স খুবই কম ছিল, 3 বছর। তো 3 বছরে বাড়িতে তো একদম পড়াশোনা করতো না, মানে পড়তে বসাতেই ওকে খুব টাফ ব্যাপার। কিন্তু আমি ভেবেছিলাম ওকে স্কুলে দিলে একটা রুটিনের মধ্যে থাকবে।
কেমন ডেভেলপ হয়েছে?
ডেভেলপ অনেক কিছুই শিখেছে স্কুল থেকেই। ওর যা কিছু শেখাই, বাড়িতে একদম পড়তে বসে না, কিন্তু যা কিছু শেখা এই স্কুল থেকেই। আমার নাম জ্যোৎস্না প্রধান।
পরিবর্তন লক্ষ্য করছেন তার মধ্যে?
খুব সুন্দর পড়াশোনা, স্কুলে আসতে চাইছে, পড়াশোনা করছে, ভালো।
আপনার নাম?
বিজয় মণ্ডল।
কেমন ডেভেলপমেন্ট লক্ষ্য করছেন?
ভীষণ ভীষণ ভালো, ভীষণ ইমপ্রুভ করেছে। মানে আমি যেরকম ভর্তি করেছিলাম তার থেকে অনেক বেটার।
আপনার নাম?
আমার নাম সোমা হাজরা।
As you know, we have special caregivers for our pre-primary students. Each and every class is equipped with an auntie who takes care of their foods, toiletries and each and every needs. Because as you know, small children has special cares. So we provide them so that our small kids does not face any kind of difficulties while they are in our school. Moreover, we have completely secured area. Each and every room and corridors in our school is under CCTV surveillance. Our surveillance starts from when you enter our school gates and is present in each and every room, so that whenever any student is doing anything that can cause problems, it is entirely in our surveillance. Moreover, we have our own school transport system. We do not outsource our transport to any other companies. Our own school has 4 transport cars and we provide pick up and drop up to the exact location or homes of our students. So these are the few facilities which makes our Lincoln International School exceptional and it stands out in regarding to other schools.
Your name and designation.
Okay, my name is Tathagata Ghosh and I am the administrative head of Lincoln International School.
আমাদের এখানে সিবিএসই কারিকুলামের যা যা নিয়ম অনুসারে যা যা সাবজেক্ট পড়ানো সেগুলো সমস্তই হয়। তার সঙ্গে এআই, রোবোটিক্স এই ক্লাসটাও আমাদের হয়ে থাকে। আর কম্পিউটার, প্লে অ্যাক্টিভিটিস, যে কোনো সাবজেক্টের অ্যাক্টিভিটিস, উইথ অ্যাক্টিভিটিস যে সাবজেক্টগুলো, সেগুলো সমস্তই আমাদের এখানে করানো হয়। নর্মাল যে পাঁচটা বিষয় আছে, math, science, SST, Bengali, English, apart from Bengali, Hindi also there, মানে এই সমস্ত সাবজেক্টগুলোই আছে এখানে। এছাড়াও যেগুলো আছে সেগুলো হচ্ছে কোকারিকুলার অ্যাক্টিভিটিস। কোকারিকুলার অ্যাক্টিভিটিস এর মধ্যে ডান্স আছে, ড্রামা আছে, রিসাইটেশন আছে, ড্রয়িং আছে, কম্পিউটার আছে, ক্যারাটে আছে। তো এই সমস্ত কোকারিকুলার অ্যাক্টিভিটিস গুলো আমাদের আছে। প্রথমেই যখন একটা স্টুডেন্ট আমাদের স্কুলে আসে অ্যাডমিশন নেওয়ার জন্য, তখন ফার্স্ট একটা স্টুডেন্ট কাউন্সেলিং হয়, দেন ওনার মানে স্টুডেন্টের প্যারেন্টের একটা কাউন্সেলিং সেশন শুদ্ধ থাকে। তো সেখানে আমরা তার বাড়ির এনভায়রনমেন্ট, মা চাকরিতে আছেন কিনা, কর্মরত কিনা, সেগুলো আমরা সমস্ত নিই, না মা হাউসওয়াইফ, সেক্ষেত্রে কিভাবে তার ডেভেলপমেন্ট আমরা তো স্কুল থেকে করবই, কিন্তু পাশাপাশি বাড়িতেও একটা বাচ্চা যে এনভায়রনমেন্টটা পাবে তাকে কিভাবে রেডি করতে হবে আস্তে আস্তে তার ফিউচারের জন্য, তার বেটারমেন্টের জন্য, সেই জিনিসটাও আমরা কিন্তু আমাদের পেরেন্টদেরকে বোঝাই এবং তারপরে আমরা আমাদের জার্নিটা শুরু করি উইথ that student.
নতুন ফেসিলিটি বলতে আমরা এআই রোবোটিক্স কোডিং যে ব্যাপারটা, যেটা আমরা প্রথম থেকে বলে এসেছিলাম যে এটা আমরা শুরু করবো, এটা আমরা শুরু করেছি। ডিজিটাল লাইব্রেরি, মানে নর্মাল লাইব্রেরির সঙ্গে ডিজিটাল লাইব্রেরিও আমরা রেখেছি, যেখানে টেকনোলজির জায়গা থেকে স্টুডেন্টদেরকে আগে, যেহেতু টেকনোলজি এখন খুব ফাস্ট ফরওয়ার্ডিং গ্রোয়িং দেশের মধ্যে একটা জায়গা, তো সেই জায়গায় আমরা সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করছি স্টুডেন্টদেরকে। সব স্কুলের পক্ষ থেকে যারা অলরেডি অ্যাডমিশন নিয়েছেন, তখন তো আমাদের কাছে কিছুই ছিল না, আমাদের মুখের কথাই স্টুডেন্টদের স্কুলের ফেসিলিটি, ইনফ্রাস্ট্রাকচার দেখে স্টুডেন্টরা, পেরেন্টসরা আমাদের উপর বিলিভ করে অ্যাডমিশন নিয়েছেন এবং ওনাদেরই ফিডব্যাক আপনারা অলরেডি নিয়েছেন, দেখতে পেয়েছেন যে ওনাদেরকে যেভাবে বলে আমরা অ্যাডমিশন করিয়েছিলাম তার সমস্ত কিছু মিল আছে কিনা। এবং নতুন যারা পেরেন্টস অ্যাডমিশন নিতে ইচ্ছুক আগামী বছরে, ওনাদেরকে আমি জানাবো যে আপনারা আসুন, আমাদের ইনফ্রাস্ট্রাকচার দেখুন এবং প্রিভিয়াস যত স্টুডেন্ট আছে বা পেরেন্টস আছে তাদের সঙ্গে দেখা করুন, ওনাদের কাছ থেকে ফিডব্যাক নিন, বুঝতে পারবেন যে আমরা কোন জায়গায় স্কুলটাকে ধীরে ধীরে নিয়ে যেতে চাচ্ছি। আমাদের মিশন ভিশন যেটা রয়েছে, আমরা তার থেকে একদিকও এদিক ওদিক কোনোভাবেই মানে কম্প্রোমাইজ করছি না। সমস্ত কিছু সব থেকে মেন জিনিস হচ্ছে আমাদের কাছে যেটা, সেটা হচ্ছে যে স্টুডেন্টের ডেভেলপমেন্ট এবং not only student development, স্টুডেন্টরা মানে একটা দিকে মনে করা যায় যে মানে ইন্টারন্যাশনাল স্কুল বা ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে খরচা অনেক বেশি, সেই জায়গাতে আমি স্টুডেন্ট পেরেন্টসদের কাছে বলতে চাইবো এটাই যে আপনি আমাদের স্কুলে কম খরচে উন্নত মানের শিক্ষা পাবেন। এটা প্রথম বছর থেকে আমরা বলে এসেছি, এবছরও আপনারা দেখতে পাবেন সেই জিনিসটা। আমার নাম নুরুল হোসেন, আমি এই Lincoln International School এর চেয়ারম্যান।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।